হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো ঢাকা পাবনা রুটে সার্ভিস দিয়ে থাকা অন্যতম পরিবহন সংস্থা পাবনা এক্সপ্রেসের এই বাসটিকে নিয়ে। গত 9 এপ্রিল 2024 প্রথমবারের মতো পাবনা এক্সপ্রেস তাদের বহরে যুক্ত করলো sleeper plus business class AC bus. আসলে এই বাসটি কোনো ব্র্যান্ড নিউ বাস না, এটা তাদের বহরে চলমান এই হিনো RM2 economic AC bus থেকে কনভার্ট করে স্লিপার বাসে রূপান্তর করা হয়েছে। যাত্রী চাহিদার কথা মাথায় রেখে এবং ঈদ উপলক্ষে তাদের রেগুলার যাত্রীদের ভিন্ন রকম ভ্রমণ অভিজ্ঞতার জন্যই তাদের এই আয়োজন। আগেই বলেছি যে এই বাসটি হচ্ছে sleeper plus business class AC bus, অর্থাৎ একই বাসে আপনি বসেও যেতে পারবেন, আবার চাইলে কিছু টাকা বাড়িয়ে স্লিপিং কেবিন বেডগুলোতে শুয়ে ঘুমিয়ে আরামসে ভ্রমণটা উপভোগ করতে পারবেন। এই বাসটির ভেতরে উপরে আর বাসের একদম পিছনের সাইডের নিচে এই দুটি জায়গা মিলিয়ে মোট 18টি স্লিপিং কেবিন বেড বসানো হয়েছে, আর বাকি জায়গা জুড়ে নিচের দিকে মোট 25টি আসন বসানো হয়েছে। সিটগুলো সব বিজনেস ক্লাস সিট, রয়েছে লেগরেস্টের ব্যবস্থা ও যথেষ্ট পরিমাণে লেগ স্পেস। সো ভ্রমণকালীন সময়ে আরামচেয়ে ভ্রমণটা উপভোগ করতে পারবেন এই সিটগুলোতে বসে। আর কেবিন বেডগুলোকেও দেখতে মোটামুটি সুন্দরী। কেবিনের কালার ডেকোরেশনের সাথে ম্যাচিং করে বালিশের কাভারের কালার, চাদরের কালার এবং কি কুল বালিশের কাভারের কালার পর্যন্ত তারা এক রেখেছে, ফলে দেখতে বেশ সুন্দর লাগতেছে এমন কন্ডিশন। আশা করি প্রথম নামানো স্লিপার বাস হিসেবে মোটামুটি ভালো কিছুই উপহার দিয়েছে পাবনা এক্সপ্রেস তাদের রেগুলার যাত্রীদের। উল্লেখ্য যে এই বাসগুলোর ভেতর বাহির সব কিছু মিলিয়ে যাবতীয় সকল কাজ সম্পন্ন করেছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দর্শক বন্ধুরা, এই বাসগুলোর বর্তমান ঈদ উপলক্ষে ভাড়াটা একটু বেশি রাখতেছে। সেটা হলো স্লিপিং কেবিন বেডগুলোর ভাড়া রাখতেছে 1500 করে প্রতি বেড, আর এই বিজনেস ক্লাস সিটগুলোর ভাড়া রাখতেছে 1300 করে। ভাড়াটা ঈদ উপলক্ষে হলেও অতিরিক্ত মনে হচ্ছে আমার কাছে। তবে ঈদ ছাড়া তাদের স্লিপিং কেবিন বেডগুলোর ভাড়া হবে 700 থেকে 800 টাকা, আর এই বিজনেস ক্লাস সিটগুলোর ভাড়া হবে 800 থেকে 1000 টাকা। বাকি ভাড়াটাও কিন্তু যাত্রী চাপের তারতম্যে কম বেশ হতে পারে।